আকাশের মতো মর হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধরো য দিয়ে দাও আকাশের মতো মর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো চ দিয়ে দাও জুলুমে জুলুমে হৃদয় আমার পুড়ছে অন্তর বইছে পড়িছে অন্তর বইছে হাকার অগো দয়ামায় শোনায় অগো দয়ামায় তোমার কোমল ছোঁয়া আমাকে আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও শোয়ে যেতে পারি যেন যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয়ে তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও তোমার রহমের কেটেছে রজনী কান্নায় কান্নায় তোমার রহমের শায় আশায় কেটেছে রজনী কান্নায় কান্নায় দেখে যেতে চাই না সত অন্যায় দেখে যেতে চাই না সত অন্যায় কখনো যদি তুমি সেই দিন ফিরাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও শোয়ে যেতে পারি জানো সব দুঃখ শোয়ে যেতে পারি দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গো সব মেনে নিতে পারুখে যাবার জ্বালা সইবার সম্মুখে যাবার এমন সাহস তুমি বুকে আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও সোয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয়ে তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধরো দিয়ে দাও আকাশের মতো মর হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধরো চ দাও